ঘুরে আসলাম পুরান ঢাকার সব থেকে বড় এবং আলোচিত শীতকালীন পিঠা উৎসবে, যেখানে হরেক রকমের পিঠার পাশাপাশি ছিল ঝাল মিষ্টি খাবার। এছাড়াও আয়োজন করা হয়েছে শিশুদের জন্য শিশু মেলা। তাছাড়াও রয়েছে ড্রেস, জুয়েলারি সহ আরো অনেক অনেক কিছুর স্টল। চলুন আপনাদের সাথে শেয়ার করি পুরান ঢাকার কোথায় হচ্ছে এই মেলা, কতদিন থাকবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত এই মেলা চলবে। শীতকালীন এই পিঠা উৎসব এবং শিশু মেলাটি আয়োজন করেছে Bloom Events. বিকেল 3টা থেকে মেলার আয়োজন শুরু হয়েছিল, আমি 5টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আমার পরা আজকের এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাবেন ড্রেস লাভার স্টোর ফেসবুক পেজে। প্রথমেই থার্ড ফ্লোরে গিয়েছিলাম, থার্ড ফ্লোরে গিয়ে পেয়ে গেলাম হোসেন পারফিউম। তাদের এখানে আপনি যে কোনো কাস্টমাইজ পারফিউম বানিয়ে নিতে পারবেন এবং পারফিউমের প্রাইস শুরু হয় মাত্র 120 টাকা থেকে। তাদের এখান থেকে আমিও একটা কাস্টমাইজ পারফিউম বানিয়ে নিয়েছিলাম। এরপর গিয়েছিলাম এই স্টলটায়। এই স্টলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ক্যানভাস করা ক্যালিগ্রাফি থেকে শুরু করে বিভিন্ন রকমের পেন্টিংস পাওয়া যাচ্ছিল। এখানে যে বাচ্চা দুটো দেখছেন ওরাই হচ্ছে মেনলি এগুলো বানিয়েছে। এখানে আপনারা বিভিন্ন রকম পেন্টিং করা সুন্দর সুন্দর টোট ব্যাগও পেয়ে যাবেন। এই স্টলে ক্যানভাসের প্রাইস শুরু হয় মাত্র 100 টাকা থেকে। এর পাশেই ছিল বহু ব্রিহি নামের এই স্টলটা। I don't know আমি প্রনাউন্সিয়েশন ঠিক মতো করেছি কিনা, তবে এখানে হাতের কাজ করা এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, খুবই অবাক লাগছিল দেখে যে হাতের কাজ এত সুন্দর হতে পারে। এরপর রিবেলো নামের এই স্টোরটার মধ্যে মাত্র 20 টাকা এবং 50 টাকায় অনেক ধরনের জুয়েলারি, ফেক নেল পাওয়া যাচ্ছিল। এর পাশের স্টলে আপনারা বিভিন্ন রকম হ্যান্ডমেড চুড়ি এবং জুয়েলারি পেয়ে যাবেন। এরপর এই স্টোরটাতে পাওয়া যাচ্ছিল অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এরপরের স্টলটাতে বিভিন্ন রকমের পিঠার আইটেমের পাশাপাশি পাওয়া যাচ্ছিল আরো অনেক ধরনের খাবার। মেলাতে গেলে আপনারা অবশ্যই ফাতেমাস ফুড ভ্যালি থেকে তাদের এই ভর্তা ভাকার কম্বোটা ট্রাই করবেন, এটা একদম বেস্ট ছিল। এই স্টলটা নিয়ে এসেছিল অনেক ধরনের পিঠা এবং গরম গরম হালিম। হোসেন ক্রাফট নামের এই পেজটাতে আপনারা অনেকগুলো হ্যান্ডমেড হোম ডেকোর আইটেম পেয়ে যাবেন, তাও আবার অনেক রিজনেবল প্রাইসে। কেক লাভার হয়ে থাকলে অবশ্যই আপনারা এই স্টলটা ভিজিট করবেন, অনেক ধরনের কেক ছিল এখানে। আর এই স্টলটাতে তো মাত্র 5 টাকা থেকে জিনিসের প্রাইস শুরু। এই স্টলের প্রত্যেকটা জিনিসই ছিল অনেক বেশি রিজনেবল প্রাইসে। একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন দেখতে হলে এই স্টোরটা ভিজিট করবেন, যেখানে মাত্র 600 টাকায় 2 পিস কালেকশন এবং 300 টাকায় কুর্তি পাওয়া যাচ্ছিল। এই স্টোরটাতে এত মজার মজার কিছু পিঠা সেল করছিল। এই আপুটির হাসির মতোই সুন্দর তার হ্যান্ডমেড চুড়িগুলো। আরো অনেক ধরনের product, homemade soap, homemade cup cake, chowmein এবং স্যান্ডউইচের মতো বিভিন্ন রকম খাবার নিয়ে এসেছিল। এই তাসিন পেস্ট্রি হাউসে বিভিন্ন রকম কেক পাওয়া যাচ্ছিল, সাথে আর অনেক ধরনের পিঠাও ছিল। আমি এখান থেকে নকশি পিঠাটা ট্রাই করেছিলাম, আপনারাও ট্রাই করতে পারেন। শাড়ি লাভারদের মাথা খারাপ হয়ে যাবে এই স্টলটা ভিজিট করার পর, কারণ এখানে পাওয়া যাচ্ছিল জামদানি শাড়ি, জামদানির ওপর কারচুপির কাজ করাও শাড়ি, এছাড়া তাঁতের শাড়ি এবং আরো বিভিন্ন রকম ড্রেসও ছিল। পরের স্টোরটাতেও বিভিন্ন রকম ড্রেস এবং জুয়েলারি পাওয়া যাচ্ছিল। এর পাশে ছিল একটা কেকের স্টল, যারা বিভিন্ন রকম কেক নিয়ে এসেছে, পরে তারা আরো অনেক ধরনের খাবারও অ্যাড করেছিল। দেখলাম আরো একটি পারফিউম ব্র্যান্ড এসেছে, যারা বিভিন্ন রকম কাস্টমাইজ পারফিউম এবং রেডিমেড পারফিউম সেল করছিল অনেক কম প্রাইসে। এই স্টলটাতে আপনারা হরেক রকমের খাবারের পাশাপাশি পেয়ে যাবেন গরম গরম চাপড়ি এবং মুরগি কষা, সাথে আবার বিভিন্ন রকম ভর্তাও থাকবে। প্রাইস মাত্র 50 টাকা ছিল ভাই। এর পাশের স্টলটায় আপনারা বিভিন্ন রকম কেক, পিঠা, খিচুড়ি আরো নানান ধরনের খাবার পেয়ে যাবেন। ক্রিমেলো the dessert বারও কিন্তু ওয়ারির এই মেলাতে চলে এসেছে। রিজিক ফুড কর্নারে মোমো এবং বাটি চাট তো আপনাদের একদম মাস্ট ট্রাই করতে হবে।
ইমামি তেহারি এবং কাবাব নিয়ে এসেছিল তাদের বিভিন্ন রকম কাবাব এবং সুস্বাদু আইটেম। ডিজাইন করা মেহেদি পড়তে চাইলে আপনাদের জন্য আছে বকুল হেনা। সেকেন্ড ফ্লোরে যেয়ে দেখলাম বাচ্চাদের জন্য আয়োজন করা হয়েছে ছোট্ট করে একটি শিশু মেলা, যেখানে বিভিন্ন রকম গেমস এবং অ্যাক্টিভিটিস ছিল।
সেকেন্ড ফ্লোরে এই স্টলটাতে বাচ্চাদের অনেক খেলনা পাওয়া যাচ্ছিল। আমি তো বাবুর জন্য নিয়েও এসেছিলাম।
সেকেন্ড ফ্লোরে আরো ছিল কসমেটিক শপ, জুয়েলারি শপ, এছাড়াও খাবারের স্টলও কিন্তু ছিল, বাচ্চাদের বিভিন্ন রকম ড্রেসের স্টল ছিল।
ছিল।
আপুদের জন্য ছিল একদম ট্রেন্ডি এবং নিউ কিছু কালেকশনের ড্রেস। সো পুরান ঢাকা অথবা আশেপাশের এরিয়াতে যারা আছেন তারা কিন্তু অবশ্যই এই মেলাটি ঘুরতে চলে আসবে। বাচ্চাদের জন্য বিভিন্ন রকম আয়োজন থাকায় আপনারা কিন্তু ইজিলি বাচ্চাদেরকে খেলাধুলা করতে দিয়ে নিজেদের মতো শপিং করতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন। রাহিক থেকে আমার লাস্ট টাইমে পারফিউম নেওয়া হয়েছিল এন্ড এবারও আমি ওদের থেকে একটা পারফিউম পারচেজ করেছিলাম, কারণ ওদের স্টার্টিং প্রাইস মাত্র 100 টাকা। স্টলটাতে বিভিন্ন রকম চুড়ি এবং ড্রেসের কালেকশন ছিল, আর এর পাশের স্টলটাতে পুরো মেলার মধ্যে সব থেকে বেশি জুয়েলারি কালেকশন ছিল। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে হয়তো আমি এত বড় মেলার অনেক স্টলের অনেক স্পেশাল জিনিসই আপনাদেরকে দেখাতে পারিনি। সেসব জিনিস দেখতে হলে, খাবার টেস্ট করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ওয়ারি পার্টি সেন্টার, যেটা অবস্থিত ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট, নতুন থানার অপোজিটে।